তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো আপনারা কিভাবে IELTS বা PTE-তে ভালো স্কোর করতে পারেন। তো আমি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে আমি IELTS বা PTE-তে আপনারা কিভাবে ভালো করতে পারেন সেই নিয়ে ডিসকাস করব। তো আজকের ভিডিওতে আমার সাথে আমাকে PTE related help করার জন্য বা আপনাদেরকে PTE related বিষয়ে জানানোর জন্য আমার সাথে থাকছে আমার ফ্রেন্ড, যিনি একজন PTE instructor Safayet Siddiqui. তিনিও একজন ইউটিউবার। আপনারা তার ভিডিওতে দেখে আপনারা PTE related আপনাদের যত কোশ্চেন্স আছে আপনারা ওইগুলা সর্ট আউট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই রিলেটেডই থাকছে যে PTE বা IELTS-এ আপনারা কিভাবে ভালো করবেন। তো শুরু করা যাক। তো IELTS related বিষয়ে কথা বলতে গেলে শুরুতে বলতে হয় IELTS-এর কতগুলা মডিউল আছে। তো IELTS-এর চারটা মডিউল থাকে, reading, writing, listening and speaking. তো সবাই বেশিরভাগ ক্ষেত্রেই আমি যা দেখলাম যে সবাই রিডিংয়ে অনেক বেশি ঝামেলা পাকায় বা রিডিংয়ে অনেক বেশি স্ট্রাগল করে। তো রিডিংয়ে আপনি কিভাবে ভালো করতে পারেন, আমি ওই বিষয়ে আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে কিছু টিপস বা কিছু আইডিয়া দিতে চাই। তো রিডিংয়ের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে রিডিং আসলে 60 মিনিটসের একটা রিডিং আপনি ধরেন সলভ করতে যাচ্ছেন, আপনার একটা রিডিং টেস্ট সলভ করতে আপনার অনেক বোরিং লাগবে। আপনি একটা 60 মিনিটসের একটা টপিক যখন আপনি টানা করতেছেন তখন আপনার দেখবেন বোরিং ফিল হবে। তো আপনি ওই ক্ষেত্রে একটা জিনিস, একটা স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, যেটা আমি সবসময় ফলো করতাম, যে আপনি একটা টেস্ট নিয়ে বসবেন, আপনি একটা টেস্টের আপনি একটা প্যাসেজ স্টার্ট করবেন, একটা প্যাসেজে আপনি 16 মিনিট বা 17 মিনিটের টাইমার দিবেন। আপনি 16-17 মিনিটের টাইমার দিয়ে আপনি ওইটা করা স্টার্ট করবেন। আপনি 16-17 মিনিটের টাইমার দিয়ে আপনি যখন ওটা কমপ্লিট করবেন, বা 17 মিনিটের জায়গায় আপনার 18 মিনিট লাগতে পারে বা 19 মিনিট লাগতে পারে, আপনার হাতে 1 মিনিট সেভ থাকতেছে। তো আপনি ওটা কমপ্লিট করার পরে আপনার যখন রিডিংয়ের একটা মডিউল শেষ হয়ে গেল, আপনার যদি মন চায় যে আপনি আরও একটা করবেন, তাহলে আপনি আরও একটা নিয়ে বসে যাবেন। তখন ওটার ক্ষেত্রে আপনি 16-17 মিনিট বা 18 মিনিট টাইম সেট আপ করে আপনি ওইটা করা স্টার্ট করে দিবেন। তার পরবর্তীতে আপনার যদি মনে হয় যে আপনি আরও করবেন, তাহলে আপনি করতে পারেন। বাট আপনার অনেকেরই দেখা যায় যে এই ক্ষেত্রে বোরিং ফিল হয় যে আমি পারতেছি না, আমার কাছে ভালো লাগতেছে না। আপনি ওই ক্ষেত্রে 15 মিনিট বা 20 মিনিটের যে টাইমারটা আপনি সেট করতেছেন, ওই টাইমারের শেষ হওয়ার পরে আপনি একটা ব্রেক নেবেন। আপনি 5 মিনিট 10 মিনিটের একটা ব্রেক নিয়ে আপনি আবার এই জিনিসটাতে স্টার্ট করবেন। আপনি যখন ব্রেকটা নেবেন তখন আপনার কাছে রিল্যাক্সড ফিল হবে, আপনি তখন আর ওই যে বোরিং ফিলটা থাকবে না। আপনি একটু ফোন চালাইলেন, আপনার ফোন চালানোর পরে আপনি আবার ব্যাক আসলেন পড়ার টেবিলে, ঠিক আছে? এর এই ক্ষেত্রে আমি এই একটা টিপস দিতে পারি। দেন আরেকটা জিনিস হচ্ছে যে অনেকে কি করে যে আপনার সবগুলা কোশ্চেন আপনি একসাথে অ্যান্সার করার চেষ্টা করে। আপনি সবগুলা কোশ্চেন একসাথে অ্যান্সার না করে আপনি যেগুলাতে ম্যাচিং হেডিংস থাকে, আপনি ম্যাচিং হেডিংসগুলো চেষ্টা করবেন যে আপনি পরে করতে। ম্যাচিং হেডিংসগুলোতে আপনার অনেক বেশি টাইম কনজিউম করবে। তো আপনি ওই ক্ষেত্রে চেষ্টা করবেন যে আপনার ম্যাচিং হেডিংস যেগুলো আছে, আপনি ম্যাচিং হেডিংসগুলো একটু শেষের দিকে করার, আপনি ম্যাচিং হেডিংসের জন্য টাইম রেখে দিবেন। যদি দেখতেছেন যে আপনি পারতেছেন তাহলে আপনি কন্টিনিউ করবেন, আর যদি আপনার মনে হয় যে না আমি পারতেছি না, তাহলে আপনি ওটা রেখে দিয়ে আপনি পরেরটার দিকে আগে যাবেন। কারণ আপনি একটার পেছনে যদি আপনি 2-3 মিনিট টাইম ওয়েস্ট করে ফেলেন তাহলে আপনার কোনো ফায়দা নাই। সো এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি যদি ডিফিকাল্টি ফেস করেন তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনি ওটা স্কিপ করে আপনি পরেরটাতে চলে যাইতে। রিডিংয়ের নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কনসেন্ট্রেশন। আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনি এদিক ওদিক তাকায়া বা অন্যদিকে মনোযোগ দিয়ে আপনি আপনার টাইম ওয়েস্ট করবেন না। আপনি অবশ্যই আপনার যে 17 মিনিট টাইম আছে বা 18 মিনিট টাইম আছে, আপনি অবশ্যই 18 মিনিট চেষ্টা করবেন যে আপনি জাস্ট আপনার রিডিংয়ে ফোকাস করতেছেন। আপনি যদি আপনার রিডিংয়ে ফোকাস করেন তাহলেই আপনার দেখা যায় যে টাইম খুব বেশি নষ্ট হবে না। আপনি দেখবেন যে আপনি এইদিকে তাকাইতেছেন, এই কথা ওই কথা ভাবতেছেন, তাহলে দেখবেন যে আপনার টাইম ওয়েস্ট হচ্ছে। কিন্তু আপনার এখানে 60 মিনিট চলে যাবে, আপনার খাতা নিয়ে যাবে IELTS এক্সামের সময়, 1 সেকেন্ড আপনাকে এক্সট্রা টাইম দেওয়া হবে না। এটা বা ধরেন আপনি বোর্ড এক্সাম বা স্কুলের কোনো এক্সাম দেওয়ার টাইমে আপনি বলতে পারেন যে ভাই স্যার আমার একটু টাইম দেন। এখানে আপনি স্যার কোনো টাইম দিবে না, আপনার খাতাটা জাস্ট নর্মালি নিয়ে যাবে, আর আপনি ওখানে কোনো আর্গুমেন্ট করার সুযোগ থাকবে না। সো আমি বলবো আপনারা অবশ্যই আপনাদের টাইমের ক্ষেত্রে সচেতন হবেন রিডিংয়ে ভালো করার জন্য। দেন আপনাদের কনসেন্ট্রেশন অনেক বেশি থাকতে হবে। দেন আমি আরেকটা জিনিস যেটা বললাম, আপনারা একটু ব্রেক নিয়ে নিয়ে করবেন, তাহলে আপনাদের কাছে বোরিং লাগবে না। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি রিডিংয়ে ইমপ্রুভ করা স্টার্ট করবেন। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিসেনিং। লিসেনিংটা আমার কাছে খুবই ইজি মনে হয়, এখন আপনার কাছে কীরকম মনে হয় সেটা আপনিই জানেন। বাট আমি লিসেনিং যখন আমি করতাম, আমি লিসেনিং করার সময় আমার শুরুর দিকে আমার অনেক কম হইতো। তো আমি যখন আস্তে আস্তে লিসেনিংয়ের জিনিসগুলো বুঝতে স্টার্ট করছি যে কীভাবে লিসেনিংয়ে ইমপ্রুভ করা যায়, আমি ওই ক্ষেত্রে আমার একটা জিনিস অনেক কাজে লাগছে যে আমি একটা ইউটিউব চ্যানেলে আমি একটা ভিডিও দেখছি যে একটা চ্যানেলের একটা ভাই বলতেছিল যে আপনি 1.25 দিয়ে আপনি 1 উইক শুনেন বা 2 উইকস শুনেন, আপনি 1.25 দিয়ে যখন ফাস্ট স্পিডের মধ্যে আপনি শোনা স্টার্ট করবেন তখন আপনার দেখবেন যে আপনি ফাস্ট যে ল্যাঙ্গুয়েজগুলো আপনি ওইগুলো অনেক তাড়াতাড়ি অ্যাডাপ্ট করতেছেন, আপনি অনেক তাড়াতাড়ি বুঝতেছেন। দেন আপনি যখন 2 উইকস পর বা 1 উইক পর আপনি যখন আস্তে ওয়ানে চলে আসবেন, আপনার স্পিডটা যখন আপনি ওয়ানে চলে আসবেন তখন আপনি দেখবেন যে আপনার কাছে অনেক ইজি মনে হচ্ছে, আপনি অনেক ইজিলি ক্যাচ করতে পারতেছেন, তখন আপনার লিসেনিংটা অনেক ভালো মতো আপনি ক্যাচ করতে পারবেন। দেন আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে আপনার এখানেও কনসেন্ট্রেশন অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনি লিসেনিংয়ে দেখবেন যে আপনি এইদিকে ওইদিকে একটু তাকাচ্ছেন, আপনার দেখবেন যে লিসেনিংয়ে আপনার কনসেন্ট্রেশন ব্রেক হয়ে গেছে, আপনি আর খুঁজে পাইতেছেন না যে ওই স্পিকার কি বলতেছে। আপনার কানে হেডফোন আছে বাট আপনি বুঝতেছেন না যে ও কোন জায়গায় আছে, আপনি কোন জায়গায় আছেন, আপনি কোন জায়গায় ধরে রাখছেন। সো ওই ক্ষেত্রে কনসেন্ট্রেশন মাস্ট, আপনি অবশ্যই কনসেন্ট্রেশন ধরে রাখতে হবে এখানে। দেন আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে আপনি চেষ্টা করবেন যে আপনার ম্যাপ যেগুলো আছে আপনি ম্যাপের সব ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আপনার ম্যাপগুলো আপনি ভালোভাবে দেখবেন। আপনি আগে যখন স্পিকার কথা বলতেছে, আপনি স্পিকার কথা বলা অবস্থায় আপনি চেষ্টা করবেন যে আপনি ম্যাপটা ভালোভাবে আপনি একটা ওভারভিউ নিয়ে নিচ্ছেন ম্যাপের, ঠিক আছে? আপনি যদি ম্যাপের একটা ভালোভাবে ওভারভিউ নিয়ে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ম্যাপের কোন জায়গায় কি আছে। দেন যখন স্পিকার স্টার্ট করবে যে এন্ট্রান্স এদিকে, আপনি তারপরে বামে যাবেন, তারপরে আপনি ডানে যাবেন, তারপরে আপনি এক্সেলেটারে উঠবেন, দেন আপনি বুঝতে পারবেন যে আপনার জিনিসগুলো ইজিলি কিভাবে আসতেছে, ঠিক আছে? আর আপনি এই ক্ষেত্রে লিসেনিংয়ের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কনসেন্ট্রেশন। আপনি কনসেন্ট্রেশন ধরে রাখেন, আপনি ইনশাল্লাহ লিসেনিংয়ে ভালো করতে পারবেন। আর আপনি বেশি বেশি পডকাস্ট শোনার ট্রাই করেন, ইংলিশ যেসব পডকাস্ট আছে আপনি ওগুলা শোনা স্টার্ট করেন। দেন হলো আপনি ইংলিশ মুভি দেখেন, এগুলো আপনার ইংলিশ লিসেনিংগুলোকে অনেক বেশি ইমপ্রুভ করবে। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পিকিং। স্পিকিং নিয়ে সবার অনেক রকম সমস্যা থাকে। স্পিকিং নিয়ে অনেকে বলে যে আমি কনফিডেন্টলি কথা বলতে পারি না, আমি কথা বলার সময় আমার অনেক শাই ফিল হয়। ভাই, আপনি যদি শাই ফিল করেন তাহলে IELTS আপনার জন্য না, ঠিক আছে? আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনার শাইনেস দূর করার। আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনি মিররের সামনে কথা বলেন, আপনি আপনার নিজের সাথে নিজে কথা বলেন, দেন দেখবেন যে আপনার আস্তে আস্তে একটা ইমপ্রুভমেন্ট আসতেছে। আর আপনি যদি বাসায় বসে আপনি চিন্তা করেন যে আপনি স্পিকিং খুব ভালো করে ফেলবেন, আপনি চেষ্টা করেন যে আপনি একটা স্পিকিং পার্টনার খুঁজে পাইতেছেন কিনা, আপনি একজনের সাথে ওভার the phone বা আপনি সামনাসামনি আপনি স্পিকিং প্র্যাকটিস স্টার্ট করেন। আপনি যদি স্পিকিং প্র্যাকটিসটা রেগুলারলি করেন আপনার অবশ্যই স্পিকিংয়ে ইমপ্রুভমেন্ট আসবে। আর আপনি চেষ্টা করবেন যে আপনি কিছু বেসিক ভালো যেসব ভোকাবুলারিগুলো আপনার শুনলে ভালো শোনায়, বা আপনার ধরেন একটু অ্যাডভান্স লেভেলের কিছু ভোকাবুলারি, আমি বলবো না যে আপনি আহামরি অনেক ভালো কোনো ভোক্যাব শিখেন, বাট আমি বলবো যে আপনি অল্প কিছু ভোক্যাব শিখে রাখেন যেগুলো আপনি যে কোনো স্পিকিং টেস্ট আপনার যে কোনো কিছুতে আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন। সো এই ক্ষেত্রে আপনার স্পিকিংয়ে ভালো লেভেলের একটা ইমপ্রুভমেন্ট আসবে। আর আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনি কোনো জায়গায় গিয়ে মক টেস্ট দিবেন। আপনি যদি মক টেস্ট দেন তাহলে আপনার অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনার কোথায় ভুল হচ্ছে। আপনি মক টেস্ট দেওয়ার পরে আপনাকে বলে দিবে যে আপনার এখানে ভুল হয়েছে, আপনার এখানে গ্রামাটিক্যাল এই সমস্যা হয়েছে, আপনার এখানে আপনার এটা করা উচিত ছিল। তো আপনি আপনার ভুলগুলো ধরতে পারবেন, আপনি আপনার সাথে সাথে ইমপ্রুভমেন্টটা আপনি স্টার্ট করতে পারবেন। নেক্সট যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রাইটিং। রাইটিংয়ে আসলে সবার অনেক ডিফিকাল্টিস থাকে। রাইটিং করার ক্ষেত্রে আপনি আসলে যদি ছোটোবেলা থেকে আপনার রাইটিংয়ের প্র্যাকটিস না থাকে, আপনার আসলে রাইটিং ইমপ্রুভ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি যদি ছোটোবেলা থেকে আপনি স্পিকিং রাইটিংটা প্র্যাকটিস করে আসেন, আপনার যদি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিলটা থাকে, আপনার যদি গ্রামাটিক্যাল রেঞ্জ সব কিছু যদি আপনার ঠিকঠাক থাকে, তাহলে আপনি অবশ্যই রাইটিংটা আস্তে আস্তে ইমপ্রুভ করতে পারবেন। বাট আপনি নর্মালি যদি সারা জীবন আপনি প্যারাগ্রাফ, কম্পোজিশন, অ্যাপ্লিকেশন এগুলো যদি আপনি মুখস্থ করে আসেন, তাহলে আসলে আপনার এখানে ইমপ্রুভ করাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। বাট আপনি চেষ্টা করবেন অবশ্যই আপনি নিজে নিজে কিভাবে কিছু টপিকে আপনি লিখতে পারেন। আপনি বাসায় চেষ্টা করবেন যে আপনি ধরেন যে ওয়াটার পলিউশন, আপনি এটা নিয়ে আপনি নিজে নিজে লিখবেন, ট্রি প্লান্টেশন আপনি এটা নিয়ে নিজে লিখবেন যে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স নিয়ে আপনি নিজে নিজে লিখবেন। আপনি এরকম অনেক টপিক আছে, হ্যাঁ, আপনি এগুলা নিয়ে বাসায় চেষ্টা করবেন যে আপনি নিজে নিজে লিখতেছেন। দেন আপনি আসতে যখন আপনি IELTS-এর রাইটিংয়ে আপনি শিফট করবেন, IELTS-এর রাইটিংয়ে দুইটা মডিউল থাকে, টাস্ক 1, টাস্ক 2। তো টাস্ক 1টা থাকে হলো আপনার খুব ছোট করে লিখতে হয়, হ্যাঁ, 150 ওয়ার্ডসের মধ্যে, আর টাস্ক 2টা হয় 250 ওয়ার্ডসের মধ্যে। তো আপনি ওই টাস্ক 2-তে একটু বেশি টাইম দিবেন, টাস্ক 1-এ একটু কম টাইম দিবেন। আপনি টাস্ক 1টা 150 ওয়ার্ডস আপনি খুব তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করবেন, আর আপনার টাস্ক 2-তে আপনি চেষ্টা করবেন অবশ্যই আপনি একটু বড় করে লেখার জন্য, আপনি ওটাতে বেশি টাইম দিবেন বা ওটাতে বেশি আপনি এফোর্ট দিবেন। আপনি ওটাতে যখন ভালো করবেন, আপনার এটাতে কিছুটা কম আসলেও আপনি কিন্তু ওটা কাভার করে ফেলতে পারবেন। বাট আপনি এটাতে অনেক ভালো লেখে আপনি যদি টাস্ক 2-তে গিয়ে খারাপ করেন, তাহলে আপনার কিন্তু ওইটা কাভার করা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার টাস্ক 2-তে আপনি অনেক বেশি ভালো করার। আপনি যদি টাস্ক 2-তে অন অ্যাভারেজ ধরেন আপনি 6.5 বা 7 পাইছেন, আর আপনি যদি ধরেন এই যে টাস্ক 1-এ যদি আপনি 6 পান, তাহলে আপনি ওভারঅল 6.5 একটা স্কোর পেয়ে যাইতেছেন রাইটিংয়ের মধ্যে। সো এইভাবে আপনি আসলে যদি সব কিছু ইমপ্লিমেন্ট করেন, তাহলে অবশ্যই আপনি রাইটিং, রিডিং, লিসেনিং, স্পিকিং সব কিছুতে আপনি ইমপ্রুভ করতে পারবেন। সো নেক্সট হচ্ছে PTE নিয়ে ডিসকাস করবে আমার ফ্রেন্ড সাফায়েত সিদ্দিকী। তো আমি তাকে welcome জানাচ্ছি। তো নেক্সট স্ক্রল ডাউনে তার ভিডিওটাই আসছে, তো আপনারা দেখতে থাকেন। ধন্যবাদ।
Assalamu alaikum everyone, this is Safayet Siddiqui. Currently I am studying at University of Wollongong, Australia, and I'm doing Bachelor of Nursing, and I'm also a PTE instructor as well. তো এতক্ষণ তো আমরা অন্তরের কাছ থেকে শুনলাম যে IELTS এর বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স বা কিভাবে ভালো করা যায়, সে তার এক্সপিরিয়েন্স থেকে বললো। তো আমি অলমোস্ট 250 প্লাস স্টুডেন্টসকে পড়িয়েছি আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে PTE নিয়ে যেই র্যান্ডম কোশ্চেনগুলো সবসময় পেয়ে থাকি বা ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন যেগুলো, এই কয়েকটা জিনিস আমি অ্যান্সার করার ট্রাই করবো। কারণ এত কম সময় বা একটা ভিডিওতে যদি সব কিছু নিয়ে কথা বলতে চাই, আসলে সেটা আপনারা হয়তো এতক্ষণ ধৈর্য সহকারে দেখতে পারবেন না। আমরা আলাদা করে আবার ভিডিও বানাবো প্রত্যেকটা টপিকে এবং ইন ডিটেলে বা কিছু স্পেসিফিক টপিকে যদি ভিডিও চান, সেক্ষেত্রে আমার চ্যানেলে আমি সেই কিছু কিছু জিনিস আপলোড দিয়েছি। খুব বেশি সময় পাওয়া যায় না, এই জন্য অনেক বেশি ভিডিও নেই, কয়েকটা ভিডিও আছে, কিন্তু I promise I will try my level best to upload more videos regarding the PTE test. PTE দিয়ে কি অস্ট্রেলিয়া আসা যাবে কিনা? তো এখন আমি আপনার কাছে কোশ্চেন করছি যে IELTS দিয়ে কি অস্ট্রেলিয়া আসা যাবে কিনা? যদি IELTS দিয়ে অস্ট্রেলিয়া আসা যায়, তাহলে PTE দিয়ে কেন আসা যাবে না? IELTS যেমন একটা English proficiency test, PTE is also the similar kind of English proficiency test, just computerized.
তো পিটির ক্ষেত্রে যেটা হয়, আমাদের হোল টেস্টটা 2 আওয়ার্সের একটা টেস্ট, আমাদের কম্পিউটারের সামনে গিয়ে বসে দিতে হয়। তো একটু আগে অন্তর বলে গেল যে যারা শাই তাদের জন্য IELTS না, তো আমি বলবো ঠিক আছে, যারা শাই তাদের জন্য IELTS না, তাহলে তাদের জন্য হচ্ছে PTE। কারণ আপনি যখন শাই, কারণ হচ্ছে আপনি হিউম্যান ইন্টারাকশনগুলো হচ্ছে আপনার মানে একটু অকওয়ার্ড লাগে বা একটু নার্ভাসনেস কাজ করে। তো যখন একটা কম্পিউটারের সামনে পরীক্ষা দিবেন, আপনার ওই জিনিসটা আর কাজ করতেছে না, তো আপনার জন্য PTE is the best option. আমাদের চারটা মডিউলে IELTS-এর মতো speaking, writing, reading and listening. পিটিতে আমাদের হচ্ছে স্কোর শেয়ার হয়ে থাকে। ফর এক্সাম্পল, আপনি যদি একটা টাস্ক অ্যাটেম্প করছেন যেখানে স্পিকিংয়ের পাশাপাশি লিসেনিং স্কিলসটাও প্রয়োজন হচ্ছে, তো আপনি সেই টাস্কের জন্য স্পিকিংয়েও এবং লিসেনিংয়েও মার্কস পেয়ে যাবেন, যেটা অন্য কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টে এখনও নেই। আচ্ছা, এরপরে আরেকটা কথা বলা যায় যে পিটির যে স্কোরিংটা সেটা IELTS ইকুইভ্যালেন্ট কেমন, তাহলে বুঝতে আর একটু ইজি হবে। তো ফর এক্সাম্পল, আমি নার্সিংয়ে এসেছি, আমার 7 ইচ প্রয়োজন ছিল, যেটা হচ্ছে আমাদের পিটিতে 65 ইচ। তো আমার তো 80+ সবগুলোতে চলে এসেছে আলহামদুলিল্লাহ, যেটা 8+ তো আমার সমস্যা হয়নি। কিন্তু আমাদের ব্যাচেলার্স বা মাস্টার্স নর্মাল যে ক্রাইটেরিয়া সেটা নিয়ে যদি কথাবার্তা বলি, আমাদের ব্যাচেলার্স সাধারণত IELTS 6 প্রয়োজন হয়, যেটা হচ্ছে পিটিতে আমাদের 50 ধরা হয় আর কি। মোস্ট অফ the university 50টাকে 6 হিসাবে কাউন্ট করে। আর 6.5 হচ্ছে মাস্টার্সের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের 58, যেটা 58+ পেলেই সেটাকে পিটিতে 6.5 ইকুইভ্যালেন্ট হিসাবে কাউন্ট করা হয়। পিটির ক্ষেত্রে আপনার একটু ডিফারেন্টলি থিঙ্ক করতে হবে, কারণ দিন শেষে এআই হচ্ছে আপনাকে মার্কিংটা করবে, বা এআই ইভ্যালুয়েশন আমরা যেটাকে বলে থাকি। তো ফর এক্সাম্পল, আপনি ছোট ছোট যদি কোনো মিস্টেক করেন, মনে করেন আপনার ওখানে লেখা ছিল একটা প্যাসেজে হাউজেস, আপনি বললেন হাউস, তো এই ছোট মিস্টেকটা আমরা হিউম্যান বিইংরা বুঝে নিব, কিন্তু একটা এআই বা একটা কম্পিউটার সেটা বুঝতে পারবে না, সে এটাকেও রং হিসাবে কাউন্ট করবে। ইন্ডিভিজুয়ালি স্পিকিং, রাইটিং, রিডিং এবং লিসেনিং নিয়ে যদি কথাবার্তা বলতে চাই, প্রথমে স্পিকিং নিয়ে কথাবার্তা বলবো। স্পিকিংয়ে যেটা হবে যে আপনার আমাদের পাঁচটা টাস্ক থাকবে। পাঁচটা টাস্কই আপনার ওই কম্পিউটারাইজ তো হোল টেস্টটা, সেক্ষেত্রে আপনার ওই মাইক্রোফোনের রেসপন্সগুলো দিবেন আর কি। আমাদের রিড অ্যালাউড আছে, repeat sentence, describe image, retell lecture and answer short question. তো এখানে আসলে কনফিডেন্ট থাকাটাও জরুরি, কারণ টেস্ট সেন্টারে যেটা হবে, আপনি একাই পরীক্ষা দিবেন না, আপনার সাথে আরও 3 থেকে 4 জন পরীক্ষা দিবে। তো তারাও যখন স্পিকিং একসাথে শুরু করবে, অনেক স্টুডেন্টই একটু নার্ভাস হয়ে যায়। তো তারা খুব বেশি পোটেনশিয়াল থাকার পরেও মকে অনেক ভালো রেজাল্ট করে, তারপরেও জাস্ট মেইন টেস্ট সেন্টারে গিয়ে এই নার্ভাসনেসের কারণে ডিজায়ার স্কোরটা পায় না। এবং আরেকটা জিনিসও খেয়াল রাখতে হবে, যখন স্পিকিংয়ে আপনি কনফিডেন্টলি অ্যাটেম্প করতে পারছেন না, তখন স্পিকিংয়ের মার্কস শুধু যে কমছে তা না, পাশাপাশি আমি যেটা বলছিলাম পিটিইতে স্কোর শেয়ার হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার স্পিকিংয়ের মার্কস কমা মানে রিডিংয়েও মার্কস কমবে, লিসেনিংয়েও মার্কস কমবে। এই জিনিসটাও কিন্তু খেয়াল করতে হবে খুব গুরুত্ব সহকারে। দ্বিতীয়ত রাইটিং নিয়ে যদি কথা বলতে বলি, PTE writing one of the most easiest one, কারণ মাত্র দুইটা টাস্ক। আর এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের রাইটিংয়ের বেশিরভাগ মার্কস লুকিয়ে আছে লিসেনিংয়ে, কারণ স্কোর শেয়ার হয়ে থাকে। তো রাইটিং মডিউলে 90-র মধ্যে আমাদের 30-র মতো মার্কস জাস্ট রাইটিং মডিউল থেকে আসে, বাকি 60 মার্কস রিডিং অ্যান্ড লিসেনিং থেকে আসে। আর রিডিং নিয়ে যদি কথাবার্তা বলি, চারটা মডিউলের মধ্যে আমার স্টুডেন্টরা যেটা বললো বা আমিও যেটা মনে করি, রিডিংটা কিছুটা ডিফিকাল্ট, কারণ রিডিংয়ের টাস্কগুলো এমন যে আমাদের কিছুটা ভোকাবুলারি সেন্স একটু ভালো থাকা লাগবে, এবং দ্বিতীয়ত রিডিং স্কিলসটা বা যে কোনো আর্টিকেল পড়ে সেটা বোঝার চেষ্টা করা, কিছু গ্রামাটিক্যাল বেসিক গ্রামার অ্যাপ্লাই করার যে বিষয়গুলো, খুব বেসিক রুলসগুলো অ্যাপ্লিকেশনটা কেমন হবে, এই জিনিসগুলো জেনে থাকা জরুরি। তো এই জন্য রিডিংটা একটু আলাদা করে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করলে সেটা কিন্তু বেটার, আর রিডিংয়ে একটু এক্সট্রা এফোর্ট দিতেই হচ্ছে। লিসেনিং নিয়ে যদি কথাবার্তা বলতে চাই, পিটিই লিসেনিংটা ওয়ান কাইন্ড অফ মানে একটা ফান, এটাকে একটা গেম হিসাবে নেওয়া যেতে পারে, কারণ আমাদের প্রত্যেকটা টাস্কই খুবই ইন্টারেস্টিং। আপনার কানে হেডফোন থাকবে, সেখানে বিভিন্ন ধরনের টাস্ক আপনার অ্যাপিয়ার হবে যেগুলো কম্পিউটারাইজড, আবার মাউস দিয়ে ক্লিক করবেন, মানে সব মিলিয়ে এই জিনিসটা ইন্টারেস্টিং। এবং লিসেনিংয়ে রাইটিংয়ের কিন্তু বেশিরভাগ মার্কস লুকিয়ে আছে। ইভেন মজার বিষয় হচ্ছে আপনি একটা রাইটিং এসে লেখার পরে যে মার্কসটা পাবেন, লিসেনিংয়ের একটা টাস্ক আছে রাইট ফ্রম ডিকটেশন, সেই টাস্কটা ঠিকমতো অ্যাটেম্প করলে তার থেকে ডাবল মার্কস পাবেন। তো এই জিনিসগুলো বিস্তারিত আমি আবার আমার চ্যানেলে এই জিনিসগুলো নিয়ে আলাদা করে কথা বলার চেষ্টা করব, এবং আবার অন্তরের সাথেও আমি আলাদা করে আরও কিছু ভিডিও তৈরি করার চেষ্টা করব যেখানে পিটিই নিয়ে আরও বিস্তারিত বলবো। তাছাড়া আপনারা যে কোনো কোশ্চেন, সেটা নার্সিং সংক্রান্ত হতে পারে এবং সেটা পিটিই সংক্রান্ত হতে পারে, বা অস্ট্রেলিয়াতে আসার যে কোনো কোশ্চেন থাকলে অন্তরকেও করতে পারেন, বা পিটিই সংক্রান্ত স্পেশালি যদি পিটিই সংক্রান্ত কোনো কোয়েরি থাকে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক লিঙ্ক সহ এভরিথিং ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া হবে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।